আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব যে ফাইব্রয়েড কি বা জরায়ু টিউমার কি। ফাইব্রয়েড হচ্ছে জরায়ুর সবচেয়ে কমন টিউমার এবং এটাতে দেখা যায় আমাদের জরায়ুতে যে মাংসপিণ্ড থাকে সেই মাংসপিণ্ডের কোনো কারণে যদি অতিরিক্ত বৃদ্ধি হয় তখনই ফাইব্রয়েড নামক এই সমস্যাটি সৃষ্টি হয়। আল্ট্রাসোনোগ্রাফি কল্যাণে আমাদের অনেক রোগীরাই এখন ফাইব্রয়েডের সাথে সুপরিচিত। তারা দেখা যায় চেম্বারে এসেই বলেন যে ম্যাডাম, আমার জরায়ুতে একটা ফাইব্রয়েড আছে। আজকে এই ফাইব্রয়েড নিয়ে আমরা আরেকটু বিস্তারিত জানব। ফাইব্রয়েড কাদের হয়? সাধারণত আমাদের প্রজননক্ষম মা যারা আছেন, মানে 15 থেকে 45 বছর বয়সে, তাদের ক্ষেত্রেই দেখা যায় ফাইব্রয়েড বা জরায়ুর এই টিউমারটি সবচেয়ে বেশি হয়। তবে যে কোনো বয়সেই ফাইব্রয়েড হতে পারে। ফাইব্রয়েড হলেই কি দেখা যাবে নানা উপসর্গ? না, ফাইব্রয়েড হলেই সবসময় যে লক্ষণ প্রকাশ পাবে তা না। সাধারণত দেখা যায় 100 জনের মধ্যে 75 জনের ক্ষেত্রেই ফাইব্রয়েড আছে, কিন্তু সেটা কোনো লক্ষণ প্রকাশ করছে না। অনেক সময় মায়েরা অন্য কোনো সমস্যার জন্য হয়তোবা ডাক্তারের কাছে গিয়েছেন, তখন আলট্রাসোনোগ্রাফি করে ধরা পড়ে যে তার ফাইব্রয়েড আছে। এখন এই ফাইব্রয়েডের জন্য কোনো লক্ষণ প্রকাশ পাবে কিনা বা এটা আমাদের শরীরের উপর কোনো বিরূপ প্রতিক্রিয়া করবে কিনা সেটা আসলে নির্ভর করে আমাদের ফাইব্রয়েডটি কতটুকু বড় এবং এটি জরায়ুর কোন অংশে অবস্থিত। তাই যখনই কোনো মা আমাদের কাছে ফাইব্রয়েডের কমপ্লেন করেন তখনই কিন্তু আমাদের মূল চিন্তা থাকে যে ফাইব্রয়েডটি আসলে কত বড় বা কোথায় আছে। এখন আমরা জানবো যে ফাইব্রয়েডের জন্য আসলে কি কি লক্ষণ প্রকাশ পায়। ফাইব্রয়েডের ক্ষেত্রে রোগীরা সাধারণত বলেন যে তার প্রতি মাসে দেখা যায় একটা নির্দিষ্ট সময়ে পিরিয়ডটি হচ্ছে, কিন্তু পিরিয়ডে অনেক বেশি রক্তপাত হচ্ছে অথবা পিরিয়ড একবার শুরু হলে আর বন্ধ হচ্ছে না। আবার অনেক মা এসে বলেন তার পেটটা ভারী ভারী লাগছে বা পেটের মধ্যে একটি চাকা দেখা যাচ্ছে। আবার এমনও হয় মায়েরা এসে কমপ্লেন করেন যে তার বিয়ে হয়েছে বেশ কিছু বছর হলো কিন্তু বাচ্চা হচ্ছে না। তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারি যে তার জরায়ুতে টিউমার আছে, I mean fibroid আছে। আরেকটি যেটা মায়েরা অনেক সময় কমপ্লেন করেন যে তারা ঠিকই প্রেগনেন্ট হচ্ছেন কিন্তু 3 মাস বা 4 মাস হলেই বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই গর্ভপাতের পিছনের কারণও হয়ে যায় অনেক সময় ফাইব্রয়েড। তাই যখনই কোনো মায়ের মধ্যে এই ধরনের লক্ষণ প্রকাশ পাবে তখনই তারা কোনো ভয়ভীতি না করে অবশ্যই অতি সত্বর নিকটস্থ কোনো গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কারণ এখন এই ফাইব্রয়েড নামক রোগটির সব ধরনের চিকিৎসা ব্যবস্থাই কিন্তু আছে এবং সবই আপনার হাতের নাগালে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।